kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরের খাঁচা, কাঠের খাঁচা এবং লোহার খাঁচা পাশাপাশি আছে। কিছু সমস্যা হয়েছে, এই জন্য ভিডিওটা করা। আপনাদের অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং কি সমস্যাটা সেটা অবশ্যই দেখাবো, আমাদের সাথে থাকুন। চাপাই দাও। দর্শক, এই কবুতরগুলো গোসল করাইছি এই জায়গায়, আজকে আবার গোসল করাবো। কবুতর বাইরে পাড়ি পানিতে গোসল করতে হবে, কবুতর ভিতরে গোসল করা ভুল করছে। এই যে খোপটা, এই খোপটা, এই খোপটা সিরাজি বসে, সিরাজি এই জায়গায় বসে, এটা আপনাদের দেখাইতে পারতাম। আর এই জায়গাতে শুরু করে পুরোটাই একটা সিরাজি ওখানে বসে, আর পুরাটাই সিরাজি আর একটা সিরাজি নর যেটা সেটা দখল করে নেয়, এটা কোনো সুযোগ দেয় না। প্রত্যেকটা যে খোপ, প্রত্যেকটা খোপে তারা নিজেরাই একটা খোপ করে বাসা বাঁধবে তা না, ওরা একটা খোপ বসে আর পুরা খোপগুলো দখল করে নেয়। যেমন ওই দেখতে পাচ্ছেন এক জোড়া ফিলব্যাগের সাথে একটা গোল্লার সাথে জোড়া বাঁধছে। আলহামদুলিল্লাহ জোড়া বাঁধক, সমস্যা নাই। ফিলব্যাগের সাথে গোল্লা তারা জোড়া বাচ্চা বাঁধক, কিন্তু একটা খোপ তারা নেবে, বাকি খোপে কোনো কবুতরে উঠতে দিবে না। এটা আমি সকালবেলায় খেয়াল করছি। এটা কি করা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে নিচে দেখেন দর্শক, এই নিচে একটা খোপে তারা কিন্তু জোড়া নেবে, দুজন আছে, আর একটা জায়গায় জোড়া দেওয়া বাঁধার চেষ্টা করতেছে। একটু কাছে নিয়ে দেখাও, হ্যাঁ কাছে দেখাও, এই যে আবার একটা জোড়া বাঁধার চেষ্টা করতেছে। এরকম প্রতিনিয়ত মারামারি, প্রতিনিয়ত ওদের যুদ্ধ চলে। তো দর্শক, এই যে আমি আমি যেটা বলছিলাম, এই যে সেই এই সেই সিরাজি দুটা, একটু ভালো করে দেখো, দাঁড়াও। এই সেই সিরাজি দুটা, এই সিরাজি দুটা, এই কবুতরগুলা পুরা ঘরটাই সে দখল করে নিছে, পুরা ঘরটাই সে তারা দখল করে নিছে। এক জায়গায় বসে আর পুরা ঘরটাই তারা কোনো কবুতর বসার সুযোগ দেয় না। এখন এটার সমাধান কি অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন যেটা সমাধান কিভাবে করা যায়। আর কবুতর যদি খাঁচার মধ্যে পালি, তা জোড়া জোড়ায় ঢুকাই দিলাম, ওরা বাড়ানোর সুযোগ সুযোগ নাই, আর মারামারি করারও সুযোগ নাই, ভিতরে আটকানো থাকে। আমার দৃষ্টিতে কবুতর বেশিরভাগে খাঁচায় পালাটাই সবচেয়ে উত্তম। ওরা নিরাপদ থাকে, জোড়া জোড়া থাকে, বেরোনোর সুযোগ থাকে না। আর বর্তমান যেভাবে পালতাছে এটাও খারাপ না, এটা ভালো ভালো দিক। কবুতরের আলো বাতাসের দরকার আছে, রোদের দরকার আছে, ভিটামিন ডির দরকার আছে।
সেক্ষেত্রে কবুতরগুলা এখনও বাইরে আছে, রোদ পাওয়া যাচ্ছে। আর এখনও এই কবুতরগুলোর ভিতরে সবসময় খাঁচার মধ্যে থাকে, হ্যাঁ, সে জায়গায় রোগবালাই বেশি হয়। আর যারা কবুতর ছেড়ে পালে বা ছাড়াই যা থাকে তাদের রোগবালাই কম কম হয়। তো সেক্ষেত্রে দুই পক্ষেই আমার আমার কাছে দুইটাই আমার কাছে বেস্ট। যারা এই যে কবুতরগুলো সকালবেলা দেখলাম জোড়া বাঁধছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছে দেখাও, এই জোড়া বাঁধছে দুইটা কবুতর সিরাজি, এর নিচে দুইটা লক রেসার হোমা জোড়া বাঁধছে, সবজি কালার। অনেক কবুতর জোড়া বাঁধার চেষ্টা করতেছে, জোড়া বাঁধবে, কিন্তু কবুতরগুলা ওই যে উপরে একটা রয়েছে ওই জায়গায় জোড়া বাঁধে। ঘুঘুগুলো মাশাল্লাহ ওরাও জোড়া বাঁধা বাঁধাই আছে, আটকানো আছে। তো এই জিনিসটা আমি আপনাদের অবশ্যই জরুরিভাবে কমেন্ট চাচ্ছি, এটার উপায় কি, যে তারা প্রত্যেকটা খোপে খালি আছে, আরও দশ বিশটা খোপ টোটালে আছে, বিশটা খোপের মধ্যে এক জোড়া কবুতর যদি এক খোপে জোড়া বাঁধে আর বাকি খোপ যদি পুরা দখল করে নেয়, এটার সমাধান অবশ্যই কমেন্টে জানাবেন। এটার করণীয় কি, এটার করণীয় কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কবুতরগুলো এখনও অনেক বাইরে আছে। তো আজকে আমি লক্ষ্য করছি সকালবেলা থেকে কবুতরগুলো এখন খুব দ্রুত উড়াচ্ছে, এলাকা উড়াচ্ছে, অনেক এলাকা ঘুরতেছে, ঘুরে ঘুরে আবার চলে আসতেছে। আজকে আবার গোসল করাই দিলাম, কত অনেকগুলো কবুতর গোসল করছে। হ্যাঁ, আবার বাইরে পানি দিচ্ছি গোসল করার জন্য। কবুতরগুলো বের করে দাও, দাও বের করে দাও, বের করে দাও। আরে ওগুলো যেটা আছে থাক, ও হ্যাঁ দাও। দর্শক দেখতে পাচ্ছেন খাবার দিয়ে কবুতরগুলো বের করে দিলাম। কবুতরগুলো গোসল করে বের বাইরে রাখবো, আর ভিতরে ঢুকাবো না। দাও বের করে দাও, গোসল করো। আর এই যে ঘুঘুগুলো গোসল করে দাও বাবা, ওই যে ইটা আছে না, স্প্রেটা দিয়ে গোসল করে দাও, একবার ভিজে দিও।
দর্শক, আজকে ওয়েদার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এরকম ওয়েদার থাকলে আস্তে আস্তে যত সম্ভব ঠান্ডাটা কেটে যাবে। এরকম ওয়েদার থাকলে কবুতরগুলা সুস্থ ভালো থাকবে এবং রোদ পাবে। আজকে কবুতরগুলো অনেক কবুতর অনেক জায়গায় উড়ে গেছে, উড়ে গেছে আবার চলে আসে। এখনও টিনের মধ্যে দেখেন কতটি কবুতর, অনেকগুলো কবুতর টিনের মধ্যে এখনও আছে, সে রোদের তাপ পাচ্ছে। এই কবুতরটা ধরে নিচে নামাই দাও, ইয়া গোসলে নামাই দাও। একটা গোসলে নামলে বাকিগুলো গোসলে নামার চেষ্টা করবে। আর এই ভুলটা করলা কি, এই ভুলটা তো কোনো সময় করার কথা না। ভিতরে পানি দিয়ে গোসল করার কোনো সময় ভিতরে পানি দিয়ে গোসল করাবো না। এই যে এটা ভিতরে থো, একবার পানি দিয়ে পরে থো। হ্যাঁ, তারা নিজেরাই একটা নামলে অবশ্য বাকিগুলা সাহস পাবে নামবে গোসল করার জন্য। পানিতে পটাশ, দর্শক, পানি গোসলের কবুতরের গোসলের পানি পটাশ ব্যবহার করা নিয়ম। পটাশ অথবা লবণ, লবণও ব্যবহার করতে পারবেন, লবণ দিলেও চলবে। হ্যাঁ, লবণের পানি খেতে পারে, পটাশের পানি খাইলে কোনো সমস্যা নাই। পটাশ আনতে হবে, পটাশ আনলে পটাশ আনতে হবে, আইনা তাদের দিতে হবে, গোসল করাইতে হবে। অনেকে ফক্স উঠে, ঠোঁটে ফক্স উঠে, বাচ্চা হইলে বাচ্চার ঠোঁটে ফক্স উঠে, তাদের ঠোঁটে এই যেমন রোদে গোসল তাপ নিচ্ছে, রোদের তাপ নিচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে ওয়েদার অবশ্য ভালো, গরমের একটা আভাস আজকে উপলব্ধি করা গেছে। এই গোসলটা কোনো সময় ভিতরে আর করাবো না, বাইরেই করাবো। এই যে আলহামদুলিল্লাহ একাই নামিয়ে গেছে। তা এক এক করে তারা নিজেরাই গোসল করে নেবে, আমাদের আর এই গোসল করার চিন্তা ভাবনা থাকলো না। এর আগে আমি যখন কবুতর ঢাকায় পালতাম, কবুতর ধরে ধরে গোসল করাইতাম, যখন খাঁচায় পালতাম, আর বলের মধ্যে গোসল করাইছিলাম। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।